দাদা, 55 দিন পর 56 দিনের বেলায় গ্রেফতার শেখ শাহজাহান, পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এটাকে আমি গ্রেফতারি বলিই না। এক জামাই বাড়ি ফিরে এলো, জামাইকে কিছুদিনের জন্য অন্য জায়গায় রাখা হয়েছিল, জামাইকে এবার নিজেদের শ্বশুর বাড়িতে প্রত্যাবর্তন করলো। এটা তো কোনো মতেই গ্রেফতারি নয়, এটা যে ড্রামা বাংলার এক একটা বাচ্চারাও বুঝে গেছে, এমনকি ওই অতি উচ্চ প্রভাবশালীর বাড়ির যে বাচ্চারা, জানি না তারা বাংলা বোঝে কিনা, তারাও জানে যে তাদের বাড়ির জামাইবাবু বাড়িতে ফিরে এসেছে। এটাকে গ্রেফতারি বলা যায় না। কারণ কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান, তাহলে আবার বাংলার পুলিশ সেই কি করেছে শেখ শাহজাহানকে গ্রেফতার কেন করলো? শাহজাহান সমাজসেবী, শাহজাহান সমাজের জন্য অনেক ভালো ভালো কাজ করে, ও খুবই ভালো ছেলে, এটা যদি বলে থাকে এই রাজ্য প্রশাসন বা রাজ্যের যে সর্বোচ্চ ব্যক্তি বিধানসভায় দাঁড়িয়ে, তারপর তারই পুলিশ, তারা আবার গ্রেফতার করে কি করে, কোট আনকোট। তো জামাইকে ফিরিয়ে আনা হলো বাড়িতে, কারণ বোঝা যাচ্ছিল যে জামাইয়ের পায়ের নিচের মাটি গরম হয়ে যাচ্ছিল। হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি থেকে শুরু করে বাংলার প্রতি কটা মানুষ বলছিল যে এই নাটক কবে শেষ হবে, কবে গ্রেফতার হবে। ইডি সিবিআই এর হাতে যাতে না চলে যায় সেজন্য জামাইকে বাড়িতে ফিরিয়ে আনা হলো। তো এটাকে আমি গ্রেফতারি বলতে রাজি নই, কারণ আমরা আগেও বলেছি, আমি বহুবার খুব পরিষ্কারভাবে বলেছি, যখন লোকজন বলছিল যে শেখ শাহজাহান বাংলাদেশে পালিয়ে গেছে, আমি তখনও বলেছিলাম যে ও বাংলাদেশে পালাবে না, কারণ বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের ইতিমধ্যেই একটা রীতিমতো কথাবার্তা হয়ে রয়েছে যে বাংলাদেশে গেলেই ওকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করবে এবং আমাদের যে বৈদেশিক এজেন্সি রয়েছে তারা শেখ শাহজাহানকে কাস্টাডিতে নিয়ে নেবে, প্রত্যর্পণ করে নেবে। সেটা যাতে না হয় সেজন্য ও খুব ভালো করে জানতো ওই গুন্ডা বদমাশ মাফিয়াটা যে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য বাংলাদেশের থেকে অনেক বেশি সুরক্ষিত তার জন্য, কারণ বাংলাদেশে হয়তো অতটা সে জামাই আদর পাবে না, কারণ ওখানে কিছু সন্ত্রাসবাদী তাকে প্রোটেকশন দিতে পারে। এখানে তো বাংলার প্রশাসন এবং সাংবিধানিকভাবে শপথ নেওয়া সর্বোচ্চ প্রধান, তারা নাকি ওকে প্রোটেকশন দিচ্ছে, সেজন্য ও কেন অন্যের বাড়ি যাবে, নিজের বাড়িতে আরামে ছিল। এখন বোঝা যাচ্ছে যে যাবতীয় তথ্য প্রমাণ লোপাট হয়েছে। হয়তো এই 55 দিনে বেশ কিছু আইনজীবী ওকে বসে বুঝিয়েছে যে কিরকম ভাবে যদি ভবিষ্যতে কোনোভাবে ইডি বা সিবিআই হাতে যায় তখন কিরকম ভাবে তদন্তটাকে মুখোমুখি হতে হবে, প্রশ্ন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। এই পুরো যে ট্রেনিং কোর্সটা এটা কমপ্লিট হয়েছে।
তারপরে একটা মানুষের সামনে দেখানোর জন্য ওইসব কি সব গর্জন টর্জন রয়েছে, তার আগে একটা দেখানো হলো। এইবার ওই 3.5 বছর জেল খাটা লোকটা বলতে শুরু করবে আইন আইনের পথে চলেছে। সমস্যাটা হচ্ছে যে এটা আইন নয়, এটা আইনের শাসন নয়, এটা শাসকের আইন। বারবার বলা হয়েছে ক্লিশে শব্দ, কিন্তু ওটা দেখা যাচ্ছে এটা প্রমাণিত। শেখ শাহজাহান গ্রেফতার নয়, আবার বলছি, ওকে জামাই আদরে নিয়ে আসা বলা হয়েছে ক্লিশে শব্দ, কিন্তু ওটা দেখা যাচ্ছে এটা প্রমাণিত।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
প্রথম কথা বলছি, এটাকে গ্রেপ্তার বলবেন না, এটা পুরোটাই একটা নাটকের প্লট, এটা। হ্যাঁ, গ্রেপ্তার হচ্ছে যাকে খুঁজে ধরে আনা হয়, নাইদার এটা আত্মসমর্পণ, নাইদার এটা গ্রেপ্তার। পুলিশের হেফাজতেই ছিল, পুলিশের কাস্টডিতেই ছিল। এখন আপনাদের মতন মিডিয়ার চাপে আর মা বোনেদের গুঁতোয়, যেভাবে তারা প্রতিদিন একটা করে তৃণমূল নেতা দেখলেই তারা করে প্রহারেণ ধনঞ্জয় করে দিচ্ছিল, তাতে দেখলো যে আর এটা রাজ্যে যদি সর্বত্র ছড়িয়ে পড়ে তাহলে আরো মুশকিল। তাই তাদেরকে এই শাহজাহানকে আইনের সামনে আনতে বাধ্য হলো। আমি বিশ্বাস করি শাহজাহান কোনো বড় গুন্ডা নয়, শাহজাহান বিরাট কোনো একজন অবিসংবাদিত বড় রঘু ডাকাত নয়। শাহজাহান হচ্ছে একটা কনসেপ্ট। সরকার যখন মনে করে তখন যে কোনো কাউকেই তারা শাহজাহান তৈরি করতে পারে। শাহজাহান একটা তাই এই কনসেপ্টকে ধাক্কা দিয়েছে ওই অঞ্চলের মানুষ এবং মিডিয়া প্রমাণ করে দিয়েছে ওই শীর্ণ জীর্ণ ওই হাতগুলো যখন মুষ্টিবদ্ধ হয়ে আকাশের দিকে আস্ফালন করে তখন সরকারের গদি নড়ে যায়, তখন সাম্রাজ্য নড়ে যায় এই সমস্ত শাহজাহান নামক দুষ্কৃতীদের। আজকে বাধ্য হয়ে তাকে এই আইন শৃঙ্খলা বাঁচাতে এবং এই যে প্রতিনিয়ত সরকারের যে ধর্ষণ চলছিল জনগণ দ্বারা, এটা এইভাবেই বলতে হচ্ছে, সরকারের ওপর মানুষের এই যে প্রতিদিনের এই ঘৃণা, এটাতে বাধ্য হয়ে পুলিশকে দিয়ে সামনে আনলো, এর বেশি কিছু করে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এই সরকার তো রাতের অন্ধকারেই চলে। শাহজাহানরা পিঠে খাওয়ার ইচ্ছে করতো রাতের অন্ধকারে, হ্যাঁ, আর এই সরকারও করে সবকিছু রাতের অন্ধকারে। আপনার ঘরেই শাহজাহানকে রাখা আছে, এসপির ঘরে কি ডিএসপির ঘরে শাহজাহানকে রাখা আছে, তাকে কি সকালবেলা বার করবে?
লক্ষ্মী করে রাতের বেলাই আনতে হবে, রাতের বেলাই নিয়ে এসছে। এই পুরো সরকারটা রাতের, এই সরকারটা পুরোটাই রাতের। এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দিনও রাতের থেকে অন্ধকার।